Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি যাচ্ছি সাই বাবার মন্দিরে। আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। কিভাবে যেতে হবে, কখন যাবেন, কখন খোলা থাকে এই মন্দির, সব রকম তথ্য আজ আমি দেব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। আপনারা যারা ট্রেনে করে আসবেন ভাবছেন, তারা সোদপুর স্টেশনেই নামবেন, কারণ এই মন্দিরটি সোদপুরেই অবস্থিত।
বন্ধুরা, আমরা সোদপুর স্টেশনে এসে গেছি। আমি দমদম থেকে নৈহাটি লোকাল ধরে একেবারে চলে এসেছি সোদপুর স্টেশনে। আমাকে নামিয়ে দিয়েছে, মানে সোদপুর স্টেশনে নেমেছি এক নম্বর প্ল্যাটফর্ম। এবার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি বেরিয়ে সোজা যাব অটো স্ট্যান্ডে।
সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা টোটো দেখতে পারবেন। সেখান থেকে মাথা পিছু কুড়ি টাকা ভাড়া দিয়ে রাজা বিস্কুট কারখানা কিংবা গির্জা মোড় বললেই একদম নামিয়ে দেবে আপনাদেরকে মন্দিরের সামনে। এবং যারা ভাবছেন বাসে করে আসবেন, তারা ব্যারাকপুরগামী যে কোনো বাস ধরে সোদপুর গির্জা মোড় নামবেন। সেখান থেকে অনায়াসেই আপনারা পৌঁছে যাবেন একদম মন্দিরের সামনে। আপনাদেরকে জানিয়ে রাখি, মন্দিরে ঢোকার ঠিক বাঁদিকে রয়েছে পার্কিং এর বিশাল জায়গা। সেখানে ফোর হুইলারের জন্য কুড়ি টাকা এবং টু হুইলারের জন্য লাগবে পনেরো টাকা। মন্দিরের বাইরে বেশ কিছু দোকান আছে, যেখান থেকে আপনারা চাইলে ফুল ও মিষ্টি কিনে নিতে পারেন। ছ টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম লাড্ডু সন্দেশ রয়েছে সেখানে। সাই বাবার পছন্দের ফুল হলো গোলাপ ফুল, সেখানেও সেটি রয়েছে। এইবার আপনাদেরকে জানাই এই মন্দিরটি কখন খোলে। এই মন্দিরটি খোলে সকাল ছটার সময় এবং বন্ধ হয় বেলা সাড়ে বারোটার সময়। আবার খোলে তিনটের সময় এবং বন্ধ হয় রাত্রি আটটার সময়। এই মন্দিরে মোট চারবার আরতি হয়, সকাল ছটার সময়, দুপুর বারোটার সময়, আবার বিকেল সাড়ে পাঁচটার সময় এবং সন্ধ্যে সাতটার সময়।
মন্দির প্রাঙ্গণটি খুব সুন্দরভাবে সাজানো এবং গোছানো। শান্ত একটা নিরিবিলি পরিবেশ, মনটা যেন শান্তিতে ভরে গেল। খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন। মন্দিরের ভেতরটা সুন্দরভাবে ফুল গাছে ভরা। মন্দিরে ঢুকেই দু সাইডে সুন্দরভাবে সারিবদ্ধভাবে বেশ কিছু গাছ লাগানো রয়েছে। সেই গাছগুলো সুন্দরভাবে কাটিং করা, বোঝাই যাচ্ছে গাছগুলো সযত্নে বড় হচ্ছে। ধর্মের রক্ষা করার জন্য পৃথিবীতে অনেক সাধু মহাজনদের আবির্ভাব হয়েছে। তাদের মধ্যে একজন হলেন সাই বাবা, যিনি ধর্মের প্রতি আস্থা আর অবিশ্বাস রাখা লোকেদেরও সঠিক পথে দিশা দেখিয়েছেন। সাই বাবার জন্ম এক ব্রাহ্মণ পরিবারে হয়েছিল। সাই বাবা তার ভক্তদের অনেক সৎ উপদেশ দিয়েছিলেন। যেমন তিনি বলেছেন, যেমন কর্ম করবে তেমন ঠিক ফল পাবে। আবারও তিনি বলেছেন, যদি তোমাকে কেউ দুঃখ দেয় তাহলে তার অনিষ্ট করো না, বরং তার জন্য প্রার্থনা করো। সবার মালিক এক। আপনারা যারা এখনো এই মন্দিরে আসেননি তারা একবার এসে সাই বাবাকে দর্শন করে যাবেন, দেখবেন আপনাদের মনটা খুব ভালো লাগবে। মন্দিরের গর্ভগৃহটিও বেশ সুন্দর, মার্বেল পাথরের উপর গোল্ডেন কালার দিয়ে কারুকার্য করা। চলুন এবার বাবাকে পুজো দিই। নাট মন্দিরের ভিতরে ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্যারিকেড করা, এরই ভিতরে লাইন দিয়ে সকলকে পুজো দিতে হয়।
মন্দিরের বাইরে ধূপ এবং মোমবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে, আর তারই পাশে রয়েছে বিশাল বড় একটি নিম গাছ। সেই নিম গাছে সকল ভক্তরা তাদের মনোকামনা জানিয়ে সুতো এবং ঢিল বেঁধে যাচ্ছে। মন্দিরের দেওয়ালে সাই বাবার কর্মজীবনের সবকিছু ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। মন্দিরের নাট মন্দিরটি বিশাল বড় এবং খুব সুন্দর, পুরোটাই মার্বেল পাথর দিয়ে কাজ করা। নাট মন্দিরে বিকেল তিনটে থেকে বাবার গান বাজনার মাধ্যমে বাবার আরাধনা করা হয়। এই মন্দিরটি দিনের বেলা যতটা না সুন্দর, তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে সন্ধ্যাবেলা। আপনারা যদি আসেন তাহলে বিকালবেলা আসার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো টাটা।